তো যারা দক্ষিণ কোরিয়াতে আসতে চান ভিডিওটি তাদের জন্য, সো ভিডিওর সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, it's me Simon. আমি বলতেছি আপনার স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়ার কিয়ংগিদো হোয়াসং সিটি থেকে। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোরিয়াতে মূলত কাজ কি। তো কোরিয়াতে বেসিক্যালি বিভিন্ন রকম কাজ হয়ে থাকে। এই যেমন ধরেন যে মেটাল আছে, প্লাস্টিক আছে, তারপর কাঠের কাঠের কাজ আছে, উড, তারপর হচ্ছে গ্লাসের কোম্পানি আছে, মানে তারপরে শিপ বিল্ডিং, ইয়ং জব বা ঝালাইয়ের কাজ, বিভিন্ন রকমের কাজ আছে কোরিয়াতে। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সব ধরনেরই কাজ হয়ে থাকে সাধারণত দক্ষিণ কোরিয়াতে। তো যেমন দেখেন এই যে প্লাস্টিক, আমরা যে বাজার করি পলিথিন, সেটাও তৈরি করা হয়। তারপর আছে বেকারির কাজ, কেক টেক বা বিস্কিট, খাবার আইটেম, তারপর হচ্ছে পিঠা বানানো, বিভিন্ন রকম কাজ হয়ে থাকে। যেমন এই যে দেখেন, কাজ থাকবে না কেন,
ছোট বড় অনেক কোম্পানি।
দেখেন দক্ষিণ কোরিয়াতে ঘরের কোনায় কোনায় কোম্পানি। এই যে দেখেন, এই যে একটা কোম্পানি, পাশে এই যে আরেকটা হইতেছে, আবার অনেক দূর পর্যন্ত অনেক কোম্পানি আছে। বেসিক্যালি দক্ষিণ কোরিয়াতে কোম্পানির অভাব নাই, সত্যি কথা যেটা, বা কাজের অভাব নাই। আর এইগুলা যে দেখতেছেন সব কোম্পানি পাশাপাশি সবই খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। তো আসলে যেটা হচ্ছে কাজের যে বিষয়টা, যেমন অনেকেই শিপ বিল্ডিংয়ের কাজ করে থাকে, বড় বড় জাহাজ তৈরি করে, বড় বড় জাহাজ বানায় আর কি। তারপর আছে সাগরে অনেকেই মাছ ধরে। তারপর দেখা যাইতেছে যে যেমন এই যে কাঠের কাজ, কাঠ দিয়ে বিভিন্ন কিছু তৈরি করা হয়, যেমন দেখেন খাট, আলমারি বা জুতা রাখার র্যাক, তারপর কম্পিউটার ডেস্ক, বিভিন্ন কিছু। কাঠের কাজও অন্যরকম। সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে মেটাল। দক্ষিণ কোরিয়াতে মেটালের কাজটা খুবই বেশি। এই যে দেখেন কোম্পানি, বাংলাদেশে ঘরের কোনায় কোনায় যেরকম যে ঘর, এরকম কোম্পানি আছে আর কি দক্ষিণ কোরিয়াতে। রাস্তার দুই পাশেই কোম্পানি। তো এর জন্য এদের কাজের অভাব নাই। তো আরেকটা বিষয় হচ্ছে যে কোরিয়াতে কাজ অনেক হার্ড, আর হার্ডের কারণে দেখা যাচ্ছে যে অনেক মানুষ বনে গিয়া সুসাইড করে আর কি। তো এইসব অবস্থা। আর জাপান তো এই বিষয়ে তো এক নাম্বার র্যাঙ্কিং, জাপানে তো আরও পরিশ্রম। তো যেটা বলতেছি, কোরিয়াতে কাজের অভাব নাই আর কি। তারপরে দেখা যাচ্ছে যে আপনার ফ্রিজের কোম্পানি আছে, ফ্রিজ তৈরি করা হয় যেখানে,
যেমন যারা কৃষি প্রজেক্টে কাজ করে থাকে তারা আঙ্গুরের চাষ করে থাকে অনেকেই, আবার অনেকেই সবজির চাষ করে থাকে। তারপর
যেমন আপনার ধরেন যে এই যে ইয়ং জব যেটাকে বলা হয় ঝালাইয়ের কাজ, এটা থেকে এই ঝালাই করে অনেক কিছু তৈরি করা হয়, যেমন বড় বড় এলিভেটর, তারপরে গাড়ি। তো আর একটা বিষয় হচ্ছে দক্ষিণ কোরিয়াতে কিন্তু সবচেয়ে জনপ্রিয় যেগুলো কোম্পানি, যেমন হুন্ডাই, কিয়া, স্যামসাং, এলজি, এইগুলা হচ্ছে দক্ষিণ কোরিয়ার নামি দামি ব্র্যান্ড আর কি, ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবী চিনে আর কি। তো তাদের উৎপাদন ক্ষমতাটা একটু বেশি। আর হুন্ডাই যে গাড়িগুলো আছে, কিয়া, এগুলা খুবই মার্কেট পাইছে সারা বিশ্বে। তো যার জন্য আসলে আবার দেখা যেতেছে এই হুন্ডাই গাড়িগুলা এক এক পার্টস এক এক জায়গায় তৈরি হয়। আর হুন্ডাই কোম্পানি তো বিশাল বড়, প্রত্যেকটা এরিয়াতে আছে। দেখা যাচ্ছে টায়ার এক জায়গায় তৈরি হয়, ইঞ্জিন আরেক জায়গায় তৈরি হয়, বিভিন্ন রকম পার্টস বিভিন্ন জায়গায় তৈরি হয়। তো বেসিক্যালি কল্পনা করলে কোরিয়াতে অনেক কোম্পানি আছে, অনেক। যেমন এই যে দেখেন,
আগে এখানে ফাঁকা ছিল, আস্তে আস্তে নতুন নতুন কোম্পানি হচ্ছে।
আর বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো সব জায়গায় কোম্পানি। তো এই সব অবস্থা।
যেমন এই যে হুন্ডাই গাড়ি তৈরি করা, কিয়া গাড়ি তৈরি করা বা স্যামসাং মোবাইলগুলা, এইগুলা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর সারা বিশ্বে এগুলো সাপ্লাই দিয়ে থাকে কোরিয়ানরা, যার কারণে এদের কাজের চাহিদাটা খুবই বেশি। আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কসমেটিক। পৃথিবীর মধ্যে দক্ষিণ কোরিয়ার কসমেটিক র্যাঙ্কিং নাম্বার ওয়ান, আর এই কসমেটিকগুলো সারা বিশ্বে এরা সাপ্লাই দিয়ে থাকে।
তো বিভিন্ন রকম কাজ আছে আর কি, এটাই। আর বিশেষ করে এরা, এদের তো কয়েকটা নিজস্ব ব্র্যান্ড আছে, কোম্পানি আছে, এগুলা বাদ দিয়েও তারা বড় বড় ট্যাঙ্কও তৈরি করা হয়। আবার দেখা যাচ্ছে আমেরিকা থেকে অর্ডার আসে বা অন্যান্য দেশ থেকে, বড় বড় দেশ থেকে অর্ডার আসে, আর সেইগুলো তৈরি করা হয়। সবচেয়ে যেটা প্রায়োরিটি সেটা হচ্ছে মেটাল, কোরিয়াতে, দক্ষিণ কোরিয়াতে মেটালের ভারী ভারী কাজই সবচেয়ে বেশি।
এরপর garments factory, sea food, construction, কৃষিকাজ, ইলেকট্রনিক কাজ, ম্যানুফ্যাকচারিং ইটিসি। তারপর স্যামসাং মোবাইল তৈরি করা, এক এক পার্টস এক এক জায়গায় তৈরি হয়, যেমন ক্যামেরা, বডি, সব কিছু এক এক জায়গায় তৈরি হয়।
আশা করি সবাই বুঝতে পারছেন কোরিয়াতে কি কি কাজ। তারপর বিভিন্ন রকম গাড়ির যে রং করা যে কেমিক্যালগুলা, নিকেল, সেগুলোও আছে, এটাই সত্যি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটন বাজিয়ে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।